না আচ্ছা গোপালের এর দেখা নেই। হুম। ব্যাপারটা যেন কেমন গুলমি লাগছি। গুলমালা বারকি। গোপাল তো ইচ্ছে হলে আসে না হলে বাড়িতেই বসে থাকে। এ আবার কি কথা? বাড়িতে বসে থাকলেই হবে? তাহলে এই দিকটা দেখবে কে? না না, ব্যাপারটা নিয়ে একটু ভাবার দরকার আছে। মানে গোপাল তো আর শুধু শুধু বাড়িতে বসে থাকা লোক নয়। মহারাষ্ট্র জরুরি খবর এসেছে একটা এসেছ যখন তখন সেই ফেলো আগে গোপাল দাদা নাকি বেশ অসুস্থ পারতে পারতে এখন সেটা এতই বাড়াবাড়ি হয়ে গেছে যে কয়েকদিন সে রাজসভায় আসতে পারবে না হ্যাঁ সে কি তাই নাকি উম ন না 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 গোপালকে ওইভাবে ফেলে রাখা যাবে না বই তুমি এক্ষুনি গিয়ে ব্যাপারটা দেখো ওকে সারিয়ে তুলতে যা খরচ হয় আমি সেটা করব। হ্যাঁ এই তো মৌকা এমন সুযোগ আমি মোটেই ছাড়ব না কি হলো তুমি আবার কি বিড়বি করছো না মানে বলছিলাম কি আমি থাকতে বই তো কেন মহারাজ তাই তো মন্ত্রী মশাই তো একাই দেড়শো বেশ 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 তাহলে গোপালকে সুস্থ করে তোলার দায়িত্ব এখন তোমার দেখি দেখি কত তাড়াতাড়ি তুমি গোপালকে সুস্থ করে তুলতে পারো বাবা আবার ঘুরছে একেবারে বনবন করে ঘুরছে মাগো আর কি হচ্ছে আহা আ বলি যে পেতকলে হবে গানো হ্যাঁ বলবে তো সব নাকি হ্যাঁ হো হো করছে কান দুটো ভম করছে না আলো করে বলো নাকি হচ্ছে মাথার পরে বলে কানে সব ঝিমঝিম করছে হাত পা সব ঝিমঝিম করছে শরীরটা কেমন যেন হালকা হালকা লাগছে ওহ আমি যেন উড়ে যাচ্ছি মনে হচ্ছে উড়ে যাচ্ছি বললেই হলো আমি আছি কি করতে আর আমাকে আগে ডাকাই বা হয়নি কেন ততক্ষণ না বাড়াবাড়ি হবে ততক্ষণ কেউ কিছু বুঝতে দেবে না করতে দেবে হ্যাঁ যাক এবার যা করার সেটা আমরাই করছি এই সুযোগ এই তালে যদি জুরা তালি দিয়ে কোনোভাবে গোপালকে দাঁড় করিয়ে দিতে পারি তাহলে বরাত খুলে যাবে দেখি দেখি গোপালের কি হয়েছে কাছ থেকে না দেখলে কি আর বোঝা যায় না দেখেও কি আর কিছু বুঝতে পারবে না ও ভাবছো বুঝি আমি সামলাতে পারবো না অনেকে হয়তো জানে না যে আমি কবিরাজী বিদ্যায় মহাবৈদ্য উপাধি পেয়েছি মন্ত্রীমশাই তো লম্বা চওড়া দিচ্ছেন ও তার মানে আপনি কোনো একটা উপায় কিছু করতে পারবেন বলছেন মন্ত্রীমশাই হ্যাঁ একটা কি বলছো কটা লাগবে খালি বলো আমার কাছে হাজার একটা টোটকা আছে ঝট করে দেব আর ফট করে গোপাল দাঁড়িয়ে যাবে আমাকে আমাকে কেউ এসে ধর না রে

আমাকে মেরে ফেলার মতলব করছে ওসব ঘাস পাতা কি মানুষে খায় না একটু সাদা সরষে খানিকটা মানে এমন একটা অসুবিধে থাকলে ওই তিনটে হত্তু কি কাশুনদি মিশিয়ে খেয়ে নিলেও কাজ হতে পারে এবারে কি ভাই আমার আমাশয় অম্বল দাহরালে দেখছি মন্ত্রী শান্তি হচ্ছে না এই এইসব খেলে মানুষটা কি আর বাঁচবে যদি আমাকে বাঁচাতে চাও তাহলে তাহলে এক্ষুনি একবার রাজ খবর দাও আহ শরীরটা হা শরীরটা যেন কেমন হাক করছে ও! আমার চিকিৎসা বুঝি পছন্দ হলো না বেশ তাহলে যা ভালো বুঝবে করো তবে তাকেও আমি একা ছাড়বো না লাভের গুড় বৈদ্যা একা খেয়ে যাবে সেটা আমি হতে দেবো না পরীক্ষা করে কি বুঝছেন কবিরাজ মশাই মানুষটা জান চান আন করছে কিছু তো বলুন না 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 ভাবগতিক তো ভালো ঠেকছে না সে তো আমি সেই কখন বুঝে গেছি খালি খালি সময় নষ্ট গোপালের রক্তচাপ বেড়ে যাচ্ছে তাই তাই যত বিপত্তি ওই সেখান থেকেই নতুন তো কিছুই শোনাচ্ছ না নারী পরীক্ষা করে এটাও আমি সেই ভোরবেলাতেই বুঝে গেছিলাম

আর তার উপর খাওয়ার উপর খাওয়া ভোরে মাথায় ওই বায়ু চেপে বিপত্তি আরও বেড়েছে হ্যাঁ এই এতক্ষণে একটা ঠিক কথা বলেছ বই তো শুধু খেলে হবে হজম হতো করতে হবে এই রে আমি আবার এমন কথা কখন বললাম রে বাবা আমি বলে বসে বসে চিন্তা করব না তো কি হুম ছুটে ছুটে নাচানাচি করব। মরেছে আবার নাচানাচি না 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 ইই কথাও এ কথাও আমি বলিনি ও বাবা উহ মাথাটা মাথাটা ঝনঝন করছে একেবারে খসে পড়ে যাবে মনে হচ্ছে এবার যাবে টং করছে করে ও ও কবিরাজ মশাই আপনি ওর মাথাটা আগে ঠিক করে দিন

গোপাল আবার চাঙ্গা হয়ে যাবে তবে তবে কি কবিরাজ মশাই এবার থেকে দেখতে হবে গোপাল যাতে একটু ওই শারীরিক পরিশ্রমটা করে হ্যাঁ এবার থেকে ওকে গায়ে গতরে খেটে কাজ করতে হবে নাও গোপাল নাও আর বেশি ওই চিন্তা না করে চোখটা বুঝিয়ে ফেলো এক ঘুম দিলেই দেখবে দেখবে সব ঠিক হয়ে গেছে কি ঘুম ঘুমের চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে এই তো এই তো গোপাল হাজির হয়েছে আজবেশ বেশ পুরাফুরে লাগছে গোপাল কি আজ কেমন টাটকা তাজা লাগছে ও গোপালের জন্যে চিন্তা করে করে কদিন যা কাটলো উম কি মিথ্যে কথা মন্ত্রী মহসেনের কি ভাবছেন গোপালের কথা তবে এখন আমি বেশ বুঝতে পারছি স্বাস্থ্যই সম্পদ মনে হচ্ছে তো আমার ওই টোটকায় কাজ হয়েছে গোপাল এবার বেশ চড়ে চড়ে বসেছে হ্যাঁ তবে শুধু গোপাল নয় সবাইকেই নিজের শরীরটা দেখতে হবে আমি তো দেখি মহারাজ শরীরটা ঠিক রাখার জন্যে আমি নিয়মিত কসরত করি আর সেটা আমার খুব ভালো মতই হয় এই দেখুন তখন বাহ এই তো মন্ত্রী কেমন শরীরের মতো ত্রিং বিড়িং করছে বুদ্ধি দ셔 বলং দ셔 মন্ত্রী মশাই বলু আছে বুদ্ধিও আছে যদি খাও ফল তাহলে শরীরে পাবে বল তাই ফল খাওয়ার মহারাজ ফল খাওয়ান এদিকে যে শক্তি শক্তি বল গড়া গড়ি খাচ্ছে ও গোপালের যা নাদুষ্ণ দুষ্ভুঁড়ি ওটা যে কি করে ঝরবে সেটা তো ভাবতেই আমার রক্তচাপhbar বেড়ে যাচ্ছে মনে হচ্ছে মহারাজ আর মন্ত্রী বেশ ফূর্তি হয়েছে মহারাজ চাপটা আপনার ওপর না চাপিয়ে বয়ং ওই গোপালের ওপরেই চাপান দেখুন যদি কিছু হয় না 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 গোপাল এবার যে তোমাকেও একটু কসরত করতে হবে আজ মনে হচ্ছে মহারাজ একেবারে আদা জল খেয়ে লেগে গেছে আজ আর মহারাজ ছাড়বেন না মোটা গোপাল এবার পেঁচে পড়েছে তুমি ওদিকে আর আমিও এদিকে শুরু করি আপনি কিচ্ছু ভাববেন না মহারাজ আমি একদম আপনার পাশে পাশেই থাকবো এই তো তাহলে মন্ত্রী না হয় আমাকে কিছু আসন আর প্রাণায়াম শিখিয়ে দেবে এই মরেছে এবার তো আমি ফেসাতে পড়লাম তাহলে গোপাল

তেমন কিছু না প্রভৃতি এই মনেছে এই পেট মোটা তো দেখছি আচ্ছা ধরিবাজ আমাকে আচ্ছা ফাঁসিয়ে দিল আমার যে আরেকটা আরজি ছিল মহারাজ ব্যায়ামের জন্য কিছু যন্ত্রপাতি আর বল বাড়ানোর জন্য ফলের যদি কিছু ব্যবস্থা করে দেন মহারাজ হুম সে তো নিশ্চয়ই বল আর ফলের জন্য অর্থ আমি এক্ষুনি বরাদ্দ করে দিলাম ওরে বাবা এরপরে আবার মহারাজের মাথায় হাত বুলিয়ে একটাও ভারী করে নিল আরে নে নেনে একেবারে এখন থেকে শুরু করে দে চলে আয় চলে আয় সে না হাই করছি কিন্তু তুমি কি সব নিয়ে এলে দেখি আগে তোমার হাতে ওই সব কি আছে দেখাও আগে আরে তোদের জন্যই তো নিয়ে এলাম এই তো নে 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 আরে বা কি মজা কি মজাক কত কি বুঝকে তোর জন্য বল আর এই লোহার মুখুর গুলো আমার জন্য আমার জন্য লাভ করি এখন থেকে অত কাড়াকাড়ি না করে সব রাগ দেখে আছে আগে এবার একটু দৌড়া দৌড়ি করে লাফিয়ে নিয়ে গাটা গরম করে নে। আল্লাহ ফটো ফাছিনা। বুঝকে নে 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 একবার চেষ্টা করতে দি। এই দাঁ। אבי কতটা লাফ হলো। নে নে। হ, অনেক করে দেখা তো। নে থামলে চলবে না। চালিয়ে যা। বলি তুমি কি করছো বসে বসে বুড়িতে হাত না বুলিয়ে যাও না একটু মাথার ঘাম পায়ে ফেলো না ওই তো মশাই কি বলেছেন খেল আছে তো এই তোমার সঙ্গে সংসার করতে গিয়েই তো ঘেমে নিয়ে একেবারে একাকার হয়ে গেছি গিন্নি আবার অন্য কিছুর কি দরকার বলো তো আবার আবার ওই সব যত কথা বলছো যা বলছি সত্যি বলছি সত্যি ছাড়া মিথ্যে বলছি না গিন্নি বলি গা ঘামালে কার শরীর ভালো হবে তোমার না আমার ভালো তো খুব ভেবেছো এখন নিজের ভালোটা ভাবো মনে বলি এর মানে এটা কি যা বুঝেছো ঠিক তাই তুমি নিজের ওজন কমানোর চেষ্টা করো গিন্নি আবার এই ভালো হচ্ছে না বলে দিচ্ছি ভালো হচ্ছে না শরীর নিয়ে কোটা দিচ্ছো আমার মা নাও এবার খেলা সামলাও এই শুরু হলো গিন্নি না আমি অসুস্থ এক ফাটা কাশর আর কদিন বাজাবে এখন কদিন বাজাতে দাও এই বাজনা বাজিয়েই তো মহারাজার মন্ত্রীমশাইয়ের কোমর দোলাতে হবে ব্যাপার কি বলতো আমিও তো সেটাই ভাবছি যে মন্ত্রীমশাই হঠাৎ ডেকে পাঠালেন মনে হচ্ছে জরুরি কোনো দরকার ওই তো ওই তো আছে মনে হচ্ছে মন্ত্রীমশাই আমাদের জন্য দাঁড়িয়ে আছেন রে পাটা চালিয়ে একটু তাড়াতাড়ি আয় এই তো আমরা একেবারে হন হন করে হেঁটে এসেছি নে এবার যখন এসে পড়েছিস তখন চটপট কিছু ব্যায়াম শিখিয়ে দিত হ্যাঁ মুখের কথা নয় মুখে নয় না শিখলে আর রক্ষা নেই মহারাজ যা ধরেছে হাত পা দিয়ে যা করার করতে হবে মানে মানে আপনি শিখে তারপর মহারাজকে মহারাজকে কেন

ধরে সামনের দিকে এই মরেছে মন্ত্রী মশাই যা কাত হয়ে পড়েছেন তাতে তো লক্ষণ ভালো ঠেকছে না চল চল এক্ষুনি এখান থেকে কেটে পড়ি চল হ্যাঁ হ্যাঁ চল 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 পালা পালা এখান থেকে পালা শরীর চর্চা করবে বলে তখন থেকে হাত পাগলো গুলো কেমন হাকপাক করছে ওদিকে মন্ত্রী মশাইর पत्ता নেই ওহ তো আচ্ছা झোলান ঝোলালো দেখছি কিন্তু আসছে মনে হচ্ছে না ওই তো ওই তো যেন বিকি বিকি ও বাবা ও কি ব্যাসারে বাবা ব্যাপার কি মন্ত্রী হ্যাঁ যাও বা এলে তাও তো দেখছি খাবি খัจছো বাঁকা ধোনুক হয়ে একেবারে পুরো চিটপটাং হয়ে গেছি তা কি করে আচার খেলে সেটা বলো ওরকে গিয়ে বাবা ওরকে গিয়ে ওরকে গেছি ওরে বাবা রে বৃষ্টি পড়ে ঝমঝম একেবারে পা পিছলে আলুর দম তবে এই ভাঙা হাড়েও মন্ত্রী মশাই যা খেল দেখাবে তাতেই একেবারে চমকে যাবেন মনে হচ্ছে মহারাজকে ভালো তেল মাখিয়েছে ও এদিকে যে দম একেবারে বের হয়ে যাচ্ছে এটা বুঝছে না ও তবে তো কোনো ব্যাপারই নয় মন্ত্রীকে তো ভরসা করতেই হয় আ না না আমার আমার যে অবস্থা এটা এখন বেশ কিছু দিন আমি কিছুই শেখাতে পারবো না সে কী কথা হ্যাঁ মন্ত্রীমশাই আপনি না শেখালে যে আমরা অনাথ হয়ে যাবো কেউ যাই হোক আমাকে মন থেকে সরাও আমি এখন ব্যায়ামেও নেই আর আরামেও নেই ওরে বাবা দে ও তো সত্যি অসুবিধে না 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 আর তাহলে এখন উপায় মহারাজকে কায়েদা করে অন্য রাস্তা ধরাতে হবে উফ আর আর গোপালকেও এই তালে ফাশাতে হবে। এই বিড়বিড় না করে চটপট একটা বাই বলো দেখি। মহারাজ আপনি বরং এসব ছেড়ে प्रातः ভ্রমণ করুন। प्रातः ভ্রমণ। হ্যাঁ হ্যাঁ একেবারে শরীর মন দুই চাঙ্গা। না মানে ওই হল হল। আরে সকাল সকাল। মহারাজ গোপাল আর আপনি দুজনে 2-10 দিন এরকম চালালেই ব্যাস দেখ। আর দেখতে হবে এ তাহলে চটকার হয়ে যাবে বলছো সকালে হাঁটাহাঁটি মানে হয়ে বেশি একেবারে হাতে নাতে ফল পাবেন মহারা আর গোপালেরও সব ব্যারাম একেবারে বাপ বাপ রে পালাবে কিন্তু ভোরের দিকেই তো আমরাও যাকে বলে একেবারে যা ঘুমটা আসে। সে তা ভুললে তো হবে না স্বাস্থ্যই সম্পদ হ্যাঁ সেটাকে তো রাখতেই হবে বেশ তাহলে আমাকেও যা করার করতেই হবে না বাচ্চারা আসার আগে সব একেবারে সুন্দর করে সাজিয়ে রাখি এলেই একেবারে হাতে হাতে ধরিয়ে দেব। বলি বলি এই বুড়ো বয়সে সব কি শুনিয়া আদি নয় গিন্নি আদি খেতে নয় তবে আদর যত্ন করে এগুলো বানিয়েছি বটে আমি তো সেটাই বলছি গো এই বয়সে হঠাৎ এত মুখোশ নিয়ে আদর করার মতো কি হলো আদর কি আর সাধে করছি একেবারে প্রাণের দায়ে করছি গিন্নি ও দেখো তোমার এই হেয়ালি আমার না একদম ভালো লাগে না হ্যাঁ কি হয়েছে সেটা খুলে বলবে তো নাকি না না গিন্নি এখন কিছুতেই কিছু খোলা যাবে না এখন তো এগুলো বাচ্চাদের পড়াতে হবে ও বাচ্চাদের মন ভালো করার জন্যে বুঝি করে তোমা শুধু বাচ্চা কেন এই বুড়োরও কিছু হবে বই কি তবে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যে কিছুই বলা যাবে না গিন্নি বেশ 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 এই থাকো তুমি তোমার মুখ কষ নিয়ে তাহলে নিজেও একটা মুখে সেটে ফেলো আমরা চলে এসেছি দাদু কিন্তু ব্যাপারটা কি বলো তো মনে হচ্ছে আবার কোন কাজের কাজ করতে হবে আমি তো একেবারে কোমর বেঁধে ফেলেছি বেশ বেশ শুন তাহলে এই মুখোশগুলো তোরা সবাই বুঝেন ওমা এই সব তো জীবজন্তুর মুখোশ আরে ওই সব দিয়েই তো কাজ হবে শুন তোদের কি করতে হবে সেটা বরং ভালো করে শুনে নে তোমার করে চিন্তা নেই গোপাল দাদু আমরা ঠিক সময়ে ঠিক কাজটা করে দেব আর কেউ কিছু টেরও পাবে না হ্যাঁ এমন ভাবে করতে হবে যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না উত্তপ্ত হওয়া সুন্দর আলো ও কি ভালো কি ভালো চমৎকার লাগছে মহারাজ আপনার সঙ্গে হাঁটা হাঁটি না করলে এমন সবার বুঝতাম কি করে বলুন যাক বুঝে যখন গেছো তখন অভ্যেসা ছিল না প্রতিদিন আর কিছু না হোক রাত ভ্রমণটা কিন্তু হওয়া চাই আপনি যদি সঙ্গে থাকেন তবে আমিও আছি মহারাজ আমার না থাকা কি আছে আমি আছো আছি কালো আছি এখন যাব নাছি কালোতে এ আরে ওরে ওরে বুম কি হলো মহারাজ আপনার এমন পালকিতে গেল কেন আমি দেখতে পাচ্ছি তুমি পাচ্ছ না ওরে বাবা ওই তো কতগুলো উকি ঝুকি মারছে এ পরে পার রে সে মহারাজ প্রাতঃ ভ্রমণ করবেন না রে প্রত্য ভ্রমণ আমার মতাকু আমি মামা মামা মামামি পালা আমি চাইলে তুকিও তলা ওরে বাবা রে বাবা ভ্রমণ রে দারুণ কাজ করেছিস তোরা মন্ত্রীমশাই তো আগেই সরে পড়েছে এবার মহারাজ ছুট লাগিয়েছে ব্যাস কোনো চিন্তা নেই এবার শুধু খাওয়া